গোসলের মধ্যে যে আমলগুলো করি সেগুলো হাদিসের আলোকে কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম কিভাবে করেছেন, আমরা কিভাবে করি, এর মধ্যে তফাৎ আছে নাকি একটু দূরত্ব আছে, এটা একটা মুজাকারার বিষয়। যেমন সাধারণ ম্যাক্সিমাম মানুষ গোসলের ক্ষেত্রে আমরা যেটা মনে করি বা যেটা করে মানুষে, পানি নিয়ে ডান কাঁধে আগে, বাম কাঁধে পরে, মাথায় হলো 3 নম্বরে। গোসলের সময় এইভাবে গোসলটা অনেক মানুষ, বেশি মানুষ মনে হয় এইভাবে করে এবং এইভাবেই জানে মনে হয় প্রচার করে, এরকম না বিষয়টা। কিন্তু সহিহ বুখারী শরীফের 40 নম্বর 41 নম্বর পৃষ্ঠায় প্রথম খণ্ডে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, এবং এই হাদিসগুলোর আলোকে বর্তমান দারুল উলুম দেওবন্দের একজন বিশ্ববিখ্যাত মুফতি, মুফতি সালমান মানসুর পুরী সাহেব দামাত বারাকাতুহু, যিনি 19 খণ্ডে ফতোয়ার কিতাব লেখছেন কিতাবুন নওয়াজিল, যিনি দারুল উলুম দেওবন্দের আগের মুহতামিম যিনি ছিলেন হযরত মাওলানা উসমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ওনার ছেলে, এবং মুফতি তকি উসমানী সাহেব ফতোয়া কাসিমিয়ার মধ্যে, ফতোয়া উসমানীর মধ্যে, এবং শিব্বির আহমদ কাসিমি আরেকজন আছে মাজাহিরুল উলুম সাহারানপুরের নায়েবে মুফতি, ওনার লেখা ফতোয়া কাসিমি আছে 31 খণ্ড। এই কিতাবগুলোতে বুখারী শরীফের হাদিসের আলোকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে গোসল করছেন, বিশেষ করে ফরজ গোসল, এর একটা তফসিল হাদিসের আলোকে বয়ান করছেন। বুখারী শরীফের মধ্যে আসছে আল্লাহর নবী গোসলের সময়, ফরজ গোসলের সময় তিনটা কাজ করতেন গোসলের ক্ষেত্রে। একটা হলো যেখানে না পাকি লাগা ওই জায়গাটা আগে ধুইতেন, 2 নম্বর হলো উজু করতেন, 3 নম্বরে গোসলের ক্ষেত্রে মাথার ডান পাশে পানি দিতেন আগে, বাম পাশে পরে, মাঝখানে তৃতীয়বারে।
এক ঘন্টা হয়ে গেল।
আমরা যেটা ব্যাপক হারে মানুষের জানি আর করি, সেই ভুলটা হলো ডান কাঁধে দেই আগে, বাম কাঁধে পরে, মাথায় হলো 3 নম্বরে। এই কথাটা পৃথিবীতে প্রথম যেই ফতোয়ার কিতাবের মধ্যে আসছে সেটা হলো ফতোয়া আলমগীরি।
ফয়সাল।
সেখান থেকে আমাদের কওমি মাদ্রাসার, যেহেতু এখানে বেশিরভাগ ওলামা একরাম, উর্দু কিতাবগুলোর মধ্যে এইভাবে বর্ণিত হয়ে আসছে, কিন্তু আমাদের এই আকাবিরে দেওবন্দ ওনারা বলছেন যেভাবে এখন বর্ণিত হয়ে আসছে এটা দুইটা সমস্যা এগুলি। একটা হলো এটা হাদিস বিরোধী, 2 নম্বর হলো বিজ্ঞান বিরোধী।
হাদিস বিরোধী কেমনে? সমস্ত হাদিসের কিতাবে, বিশেষ করে বুখারী শরীফের কথা বললাম, প্রথম খণ্ড 40 নম্বর 41 নম্বর পৃষ্ঠায় এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল কেমনে করছেন এই হাদিসটা বারবার রিপিট হয়েছে। আল্লাহ নবী প্রথম গোসলের সময় এক তো যেখানে ময়লা আছে ময়লাগুলো পরিষ্কার করছেন, 2 নম্বরে ওযু করছেন, 3 নম্বরে প্রথম সূচনা হয়েছে মাথায় পানি দেওয়ার মাধ্যমে। মাথার ডান পাশে জগ দিয়া মগ দিয়া পানি দিছেন, এরপরে বাম পাশে, তৃতীয়বার হলো মাঝখানে। তো নবীজির গোসল যেভাবে হাদিসে আসছে এভাবেই হবে। এই জন্য যারা ডান কাঁধে পানি দেয় এরপরে বাম কাঁধে, 3 নম্বরে মাথায়, এটা হাদিস বিরোধী একটা। 2 নম্বরে বিজ্ঞান বিরোধী কেন? এখন দেখবেন মেডিকেল সায়েন্সের যারা ডাক্তার ওনারা এটা বলে, আমরাও সহজে এখন বুঝবো এটা। একটা মানুষ যখন ডান কাঁধে পানি দেয় বাম কাঁধে পানি দেয়, শরীরটা ঠান্ডা হয়ে যায়, তখন শরীর ঠান্ডা হয়ে তার গরমটা মাথায় যায় ঢুকে। তো যাদের প্রেশার আছে এদের জন্য ক্ষতি। প্রেশার না থাকলেও যখন শরীর ঠান্ডা হয়ে গরমটা যায় মাথায় যায়, গরমটা ঢুকে, মাথা গরম থাকে, তখন শরীরের জন্য ক্ষতি, স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সুন্নত বলেন নাই, এমন একটা সুন্নত ইসলামে নাই যেটা বিজ্ঞান বিরোধী। হ্যাঁ, বিজ্ঞানে অনেক সময় বলতে পারে যে এটা আমরা বুঝি না, এটা মানি না, এই ইসলামের এই সুন্নত আমরা অস্বীকার করলাম। এটা কেন অস্বীকার করছে? এটা তাদের বিজ্ঞান রসুলের বিজ্ঞানের উচ্চ শিখর পর্যন্ত না পৌঁছার কারণে। রসুলের বিজ্ঞান আরো উপরে ছিল, রসুলটা বিজ্ঞানসম্মত। এই জন্য যখন প্রথমেই মাথায় পানি দিয়ে দিবে ডানে বামে মাঝখানে, তো মাথা ঠান্ডা হয়ে গেল, বিজ্ঞানসম্মত হইল। আবার যেসব কিতাবে এবং যে মানুষের মধ্যে যে কথাটা প্রচারিত, ডান কাঁধে বাম কাঁধে, ডান কাঁধে আগে বাম কাঁধে পরে, একসাথে এটার উপর আমল হয়ে গেল। যখন মাথার ডান পাশে পানি দিল তো এই পানিটা এসে ডান কাঁধে পড়লো। এরপরে যখন মাথার বাম পাশে পানি দিল এই পানি এসে বাম কাঁধে পড়লো। তো ফেকার কিতাবের মাস্তার উপর আমল হয়ে গেল হাদিসের সাথে আমল হওয়ার সাথে সাথে। এই জন্য গোসলের ক্ষেত্রে আমরা যারা এই ভুল করছি না জানার কারণে হোক বা যারা করে এখনো আমরা জানি, তাদেরকে শুধরায় দেওয়া, যেহেতু গোসলটা প্রতিদিন করতে হয় নামাজের জন্য, ইবাদত বন্দিগির জন্য। তো এই গোসলের এই সুন্নত তরিকাটার উপরে উম্মতকে নিয়ে আসা, এটা হলো সহি। এটার জন্য এই বর্তমান মুফতি সালমান মনসুরপুরি সাহেব, মুফতি তকি উসমানী সাহেব, ওনারা এটাকে এইভাবে প্রেক্ষাপট বর্তমান যেহেতু অনেকের মধ্যে জানা নাই, সহি হাদিসটা এবং হাদিসের উপরে যে আমল আমাদের পূর্বসূরীরা করছেন সাহাবায়ে কেরাম, সেটাকে এইভাবে উল্লেখ করছেন।